তুমি কি জানো, কষ্ট সব সময় শাস্তি নয়। অনেক সময় কষ্ট আল্লাহর ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। তুমি হয়তো ভাবছ, আল্লাহ যদি আমাকে ভালোবাসতেন তাহলে এত কষ্ট দিতেন না। আজ আমরা জানব সেই চারটি কষ্ট যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরই দিয়ে থাকেন। প্রথম কষ্ট, দোয়া কবুলে দেরি হওয়া। তুমি হয়তো অনেক দিন ধরে দোয়া করছ, কিন্তু এখনও কবুল হচ্ছে না। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? কিন্তু সত্যি হল, তিনি শুনছেন, শুধু তোমার জন্য উপযুক্ত সময়ের অপেক্ষায় আছেন। আল্লাহ চান তুমি ধৈর্য ধরো, আরও বেশি করে তাকে অনুভব করো। তিনি চান তোমার হৃদয় শুধু তার কাছেই নরম হোক। দ্বিতীয় কষ্ট, ঘন ঘন পরীক্ষা। জীবনে একটার পর একটা বিপদ আসছে, চারদিক থেকে হতাশা তোমাকে ঘিরে ফেলছে। এটাই আল্লাহর ভালোবাসার প্রমাণ। ঠিক যেমন আগুনে গলে সোনা খাঁটি হয়, তেমনি কষ্টে একজন মুমিন পবিত্র হয়। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তাকে বারবার পরীক্ষা করেন, যাতে সে আরও বেশি পরিশুদ্ধ হয়। তৃতীয় কষ্ট, প্রিয় জিনিস কেড়ে নেওয়া। তুমি হারিয়েছ ভালোবাসা, কাজকর্ম, অর্থ কিংবা কোনো প্রিয় মানুষকে। হয়তো ভাবছ, কেন? আল্লাহ জানেন হয়তো সেই জিনিসটা তোমার জন্য ক্ষতিকর হয়ে যাচ্ছিল, তাই তিনি তোমার পথ পরিষ্কার করেছেন, যেন তুমি আরও ভালো কিছু পেতে পারো। তিনি যা কেড়ে নেন তার চেয়েও অনেক উত্তম কিছু দিতে চান। চতুর্থ কষ্ট, একাকিত্ব। তোমার চারপাশে অনেক মানুষ থাকা সত্ত্বেও তুমি নিজেকে একা অনুভব করো। এই একাকিত্ব তোমাকে বোঝানোর জন্য যে তুমি সবার কাছে ছিলে, কিন্তু আমার কাছে আসনি। অনেক সময় আল্লাহ আমাদের সব সম্পর্ক ভেঙে দেন, সব দরজা বন্ধ করে দেন, যাতে তুমি শুধু একটা দরজায় কড়া নাড়ো। এই চারটি কষ্ট যদি তোমার জীবনে থাকে, তবে ভয় পেও না। এই কষ্টগুলো আল্লাহর ভালোবাসার নিদর্শন। তিনি তোমাকে ভালোবাসেন। তুমি যদি ধৈর্য ধরো, তাহলে এই কষ্টগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত হয়ে দাঁড়াবে। ভুলে যেও না, আল্লাহ কখনো তোমার কষ্ট অপচয় করেন না। তোমার কান্নাও তার কাছে খুব মূল্যবান। আল্লাহ তোমার সব কষ্ট সহজ করে দেন। আমিন। ভিডিওটি কেমন লাগল তা জানাতে ভুলবেন না।